তোমার নাম কি? আমি কে হই তোমার? কোন স্কুলে পড়ো?
অঙ্কুর স্কুলে।
অঙ্কুর স্কুলে পড়ো? কোন ক্লাসে?
কোন ক্লাসে পড়ি?
কোন ক্লাসে পড়ো?
বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
তুমি এখন এইখানে কি করতে আসছো?
এখানে খেলা দেখতে আসছি।
ছোটমণি, তোমার নাম কি?
হ্যাঁ। প্রিয়াংশী সরকার।
কোন স্কুলে পড়ো?
SLBM new model school.
ভালো করে বলো।
SLBM new model school.
কোন ক্লাসে পড়ো?
LKG।
তোমার কি করতে ভাল লাগে সব থেকে বেশি?
বল, বল খেলতে।
বল খেলতে। আর কি করতে ভাল লাগে?
আর ড্রয়িং আর নাচ।
ড্রয়িং আর নাচ। অম্লান, তোমার কি করতে ভাল লাগে সব থেকে বেশি?
পড়াশোনা, পড়াশোনা, পড়াশোনা।
পড়াশোনা করতে ভাল লাগে? বাবা, ব্রিলিয়ান্ট।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তোমাদের দুজনকে আমি একটা গান গাইতে বলবো, তোমরা সেটা গাইতে পারবে?
হ্যাঁ, গাইতে পারবো।
আচ্ছা, তোমার পছন্দ মতো তুমি একটা গান গাও।
হাই গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনতে, এইটুকু জানি।
এইটুকুই জানো? আচ্ছা অম্লান, তুমি একটা তোমার পছন্দের মতো গান গাও।
ব ব ব ব বম ব বম ব বম বাজায় দুলায় ঢাক, দেখো আজি কি আনন্দ, ও শিব দেখো আজি কি আনন্দ, নাচে রাখো ভোলানাথ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, এত সুন্দরভাবে চেষ্টা করেছো। আচ্ছা, আমি আরো কোশ্চেন করি তোমাদের। তোমাদের সব থেকে বেশি কোন খেলাটা ভাল লাগে? প্রিয়াংশী আগে বলো।
আমি বল খেলতে।
বল খেলতে। আর তোমার?
আমার
সব থেকে বেশি কোন খেলাটা ভালো লাগে?
আমার কোন খেলা ভালো লাগে? আমার ভালো লাগে লুডো খেলা।
লুডো খেলতে ভালো লাগে। আচ্ছা, যাই হোক যাই হোক যাই হোক, তোমাদের নাচতে কেমন লাগে?
ভালো লাগে।
আচ্ছা, অম্লানের নাচতে কেমন লাগে?
ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তোমরা বড় হয়ে কি হবে? আগে অম্লান বলো।
পুলিশ।
তুমি বড় হয়ে পুলিশ হবে। আচ্ছা, আর প্রিয়াংশী কি হবে?
আমি হলো ম্যাথ।
ম্যাম হবা, বাহ, গুড জব, গুড জব।
খালি স্কুলে পড়াবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এত কথা বলবা না। আমি বলতে চাচ্ছি যে তুমি প্রিয়াংশী অম্লানের কি হও? প্রিয়াংশী বলো তো।
আমি ওর মানি হই,
মানি হও। আচ্ছা, অম্লান তুমি প্রিয়াংশীর কি হও?
ভাইনা হই,
ভাগনা হও। আচ্ছা, আর এই যে তোমাদের সাথে যে কথা বলছে সে তোমার কি হয়?
ছোট দিদি।
আর তোমার
মানি।
মানি হয়। আচ্ছা, আর তোমরা কি ব্লগ বানাতে ভালোবাসো?
হ্যাঁ,
আচ্ছা, ছোট দিদি যে ব্লগ বানায় সেটা তোমাদের কাছে কেমন লাগে?
ভালো লাগে।
আচ্ছা, ছোট দিদিকে কে বেশি ভালোবাসে?
আমিও।
ছোট দিদিকে সব থেকে বেশি কে ভালোবাসে?
আমি।
আচ্ছা, প্রিয়াংশী।
দুইজনই ভালোবাসে, দুইজনই।
আচ্ছা, আমরা আরেকবার প্রিয়াংশীর সাথে কথা বলে নেব। প্রিয়াংশী, তুমি ই করো দেখি, তোমার দাঁতগুলো এরম সুন্দর হয়েছে কেন?
আমাদের তো ভিটামিন খেয়ে নিয়েছে।
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
ভিটামিন খেয়ে নিয়েছে? অম্লান, তোমার দাঁত দেখি। বাহ, চকচকা, গুড বয়। ছোট দিদির সাথে একটা গান গাইবা?
হ্যাঁ
ছোট দিদির সাথে একটা গান গাবে তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা গান গাই, সেটা তোমরা আমার সাথে গাবে, ঠিক আছে?
গাইছি তাহলে। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছো যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে দান। ফাগুন হাওয়ায়
হাওয়ায় করেছে যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান।
তোমার আপন হারা প্রাণ, আমার বাঁধন চেরা প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে দান।
আচ্ছা, তোমাদের যে আমি এখন ভিডিও করছি তো তোমরা বুঝতে পেরেছো?
হ্যাঁ,
আচ্ছা বলো তো, এই ভিডিওটা আমি কোথায় পোস্ট করব, কোথায় ছাড়বো?
মানির মোবাইলে,
What?
ফেসবুকে,
ফেসবুকে। একদম ভুল হয়েছে,
ইনস্টাগ্রামে,
একদমই ভুল, একদমই ভুল। দেখি কে বলতে পারো ওই ভিডিওটা কোথায় ছাড়বো।
ইউটিউবে,
হ্যাঁ, ইউটিউব না ভাবি, ইউটিউবও না, ইউটিউব, ইউটিউব বলো।
ইউটিউব, ইউটিউব।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
আচ্ছা।
প্রিয়াংশীর বেস্ট ফ্রেন্ডের নাম কি? তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি?
প্রবীণ।
খুব সুন্দর, তোমরা দুজন খুব ভালো জানো। তোমাদের বেস্ট ফ্রেন্ড আছে তো?
হ্যাঁ,
আমারও বেস্ট ফ্রেন্ড আছে দুইজন, বলো তো কে কে?
ওই
না,
একটা
একজনের নাম হচ্ছে প্রিয়াংশী, আরেকজনের নাম হচ্ছে অম্লান। আচ্ছা, আমার বড় বান্ধবী, আমি বলছি, আমি বলছি।
আমি তো জানি বড় বান্ধবীর নাম একটা দিয়া আর একটা হলো কম্পিকা।
ये बड़ी अच्छी बात कही आप।
তাই? আর আর আর
রাজ মামা আর শুভম মামা।
ও হচ্ছে আমার মামাতো বোন আর ও হচ্ছে আমার ভাগনা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
আর আমাদের
আর আমাদের পাশে থাকো।
টাটা।